দুধু খাও, দুধু খাও, দুধু খাও।
আমি সামনে যাই, তারপরে তুমি
হ্যাঁ হ্যাঁ,
তোমার পেটে আমি যাচ্ছি, তারপরে আমি বাবা বেড়ে যাচ্ছি।
তাই তাই।
হ্যাঁ,
তারপরে
কেমন লাগেছে।
কে লাগিয়েছে?
আমি দরজা খুলে, হ্যাঁ
দরজাতে লেগেছে? কি করে?
আমি বাবা
বাবা কি করিনি? তুমি বাবাকে ডাকছিলে? বাবা শুনতে পাইনি। দুধ খেয়ে নাও, দুধ খেয়ে নাও, দুধ খেয়ে নাও।
কথা বলতে
দাদা চলে যাচ্ছে, দাদা স্কুলে যাচ্ছে।
রান্না করতাম বাড়িতে সবার জন্য জানিস, গরু দেখা, ছাগল তোলা, হাঁসের ডিম বিক্রি করা, মুরগির ডিম বিক্রি করা, সবজি তুলে বাজারে যাওয়া, জানিস জানিস। আর তোর মতো আমি ছিলাম, আর আমার সেজো ভাই আমার ছাড়া ছোট ছিল জানিস, তাকে নিয়ে বাজারে যাওয়া, মাথায় করে সবজি নিয়ে।
দাও, পা করে দাও।
জুতো পরে এদিকে আসছে।
এই তো এসো। দনন্দন ব্রজ জন রঞ্জন।
জেঠু এসেছে,
যেহেতু শরীর খারাপ, বাইরে থেকে নামে তুই তাড়াতাড়ি যা।
জেঠু নেমেছে গাড়ি থেকে।
হুম,
বাবা
ওটা কি কালকে কিছু বলবো বলে ফোন করছিল? আমি তো
না, আমি ডাক্তারকে ফোন করেছিলাম যে পেশাব কিডনি টেস্ট করবো, সব তো এসে না
হ্যাঁ, কি বলছে? ও
রাধে রাধে।
স্কুলে যাবে, আমি চলো।
বাবা,
বাই করে দাও। কি হয়েছে? স্কুলে যাবে না? আচ্ছা ঠিক আছে।
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী, জয় গোপী জন বল্লভ, জয় গিরিবরধারী। রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা। আজ একটু গরম আছে, সকালে একটু বাগানে কাজ করবো ভাবছি, কেননা নেক্সট উইকে খুব ঠান্ডা পড়বে। তো কাজ অলরেডি করেছি কিছু, আপনাদের দেখাচ্ছি। এই যে এগুলো চুড়ে আলুর বীজ বলতে পারেন কিংবা চুড়ি আলু বলতে পারেন। চুড়ে আলু তো আম সরি মেটে আলু, অনেকে হয়তো চুড়ে আলু বলে, মেটে আলু। তো এগুলো গাছে হয়, আর মাটির নিচে যেটা সেটাকে, যে অংশটুকু হয় সেটাকে মেটে আলু বলে। এই যে গাছ দেখাচ্ছি, আমি হয়তো গুলিয়ে ফেলছি বলতে।
এই যে গাছ ঠান্ডায় মারা গেছে, তো এই গাছে এগুলো হয়েছিল, আর মাটির নিচে তো আলু হবেই, মেটে আলু। তো এগুলোকে তুলে রেখে দিচ্ছি, কেননা যখন গরম পড়বে আবার আবার মাটিতে লাগিয়ে দেবো। তো এগুলো অনেকখানি, এই যে ছোট্ট একটা, এই যে এর মধ্যে সব ভর্তি করে রেখেছি। আর দেখছেন বাইরে শব্দ হচ্ছে, আমি জল চালিয়ে দিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে জল চালিয়ে দিয়েছি, এই গ্রিন হাউসের মধ্যে একটু জল দিচ্ছি গাছে। এর মধ্যে খুব গরম, এর মধ্যে সেভেন্টি টু ডিগ্রি আর বাইরে forty five degree, sorry fifty five degree. তো সবটাই জল দেবো এমন করে। আর তারপরে ভাবছি যেহেতু খুব ঠান্ডা পড়বে, এত বিশাল কলার কাঁদি দুটো অনেকদিন ধরে গাছে আছে, এই যে কাঁচকলাও পেকে যাচ্ছে দেখেছেন। তো এইটা আর ওটাকে আজকে কাটবো, না হলে শীতের পরে আর নেক্সট উইকে যা যা শীত পড়বে তাতে আর কিচ্ছু পাওয়া যাবে না। আর অল্প স্বল্প বাগানে কাজ করা, দেখুন কত সুন্দর সর্ষের ফুল হয়েছে আমাদের বাগানে। তো বন্ধুরা সিদ্ধান্ত নিলাম এটাকেই কাটি, একটাকেই কাটলাম গাছের থেকে, আর ওটা যেহেতু ছোট রেখে দিই যদি থাকে, আর নাহলে ঠান্ডার মধ্যেই ওটাকে কেটে নেবো। তো এই যে এক দুই দুশোটা কলা হয়েছে, তো এখানে এটাকে ভালোভাবে বসিয়ে দিই, ভালো লাগছে দেখতে। তিন তিন ছয়, ছয় চার দশ আর দুই বারোটা কলা হয়েছে। তো বন্ধুরা এবার আশা আছে, এই যে অপরাজিতা গাছগুলো এখানে হয়েছে, হয়েছিল আর কি, তো এগুলোকে এখান থেকে কেটে নেবো। এটা অনেকক্ষণ সময় লাগে কাটতে, আর ওপাশেও আছে, ঠিক কেটে নেবো। উপস, জলটাকে সব জায়গায় ছড়িয়ে দিই, নাহলে এক জায়গায় হয়ে যাচ্ছে বেশি। কিছুক্ষণ এখানে চলতে থাকুক, কিছুক্ষণ আবার ফিরে আসবো। বন্ধুরা দেখুন এখানটা পরিষ্কার করা হয়ে গেছে, অনেকক্ষণ সময় লেগেছে। আর দেখুন এগুলো দাগগুলো এরকম দাগ হয়ে যাচ্ছে গাছের জন্য। ভাবছি নেক্সট ইয়ার থেকে লাগাবো না আর, কেন এর গায়ে পেঁচিয়ে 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 থাকে তো, অনেকক্ষণ সময় লেগেছে। দেখুন ওখানে আর এখানে এরকম করেছি, বের করেছি। আর এবার এখানটা পরিষ্কার করছি, অলরেডি শুরু করেছি। আর এই গাছটা এখানে বাঁচিয়ে রাখতে হবে।
আর এই যে আর একটুখানি পরিষ্কার করা আছে এখানটা। বন্ধুরা এবার দূর থেকে দেখাচ্ছি, দেখুন সব পরিষ্কার হয়ে গেছে। আমার তো ভালো লাগছে। এবার নেক্সট ইয়ার থেকে ভাবছি আর লাগাবো না এই গাছগুলো, এই বেড়ার পাশে, গেটের পাশে। এবার কাজ হচ্ছে এখানে এই পিঁপড়ে হয়েছে, এই মাটিগুলোকে সমান করব আর এই নোংরাগুলো সব তুলবো। কাজ আছে অনেক, শুধু করে পারলে হলো আর কি। আজকেই করছি কারণ নেক্সট উইক থেকে খুব ঠান্ডা পড়বে, হয়তো আগেও বলেছি।
রাধে রাধে বন্ধুরা, আপনাদের সামনে এসে এই প্রথম কথা বলছি, তার কারণ সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকেই শরীরটা ভালো নেই, কেমন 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 একটা হচ্ছে, তো সেই জন্যেই ঘুমটা ভেঙে গেল। মানে একটু বমি বমি পাচ্ছে, পেটটা ব্যথা করছে, শরীরটা ভালো নেই। তো ওই জন্যে কয়েকটা থানকুনি পাতা তুলে নেব। থানকুনি পাতা শুনেছি পেটের পক্ষে খুবই ভালো, তো ওই জন্যে কয়েকটা থানকুনি পাতা তুলে নিই। মানে গ্রিন হাউসের মধ্যে যে থানকুনি পাতাগুলো আছে সেগুলো তুলবো না, বাইরের থানকুনি পাতাগুলো তুলবো, কারণ আমাদের এখানে খুব ঠান্ডা পড়বে কয়েকটা দিন, তো তখন যদি গাছগুলো মারা যায় ওই জন্যে এগুলো তুলে নেব। তো চলুন বন্ধুরা, এখন তুলে নিই, বাইরে খুব ঠান্ডা, আবহাওয়াটাও সেরকম একটা ভালো নেই। আর আজকে আমার রান্নাই করতে ইচ্ছা করছে না, তো ভাত টাত বসিয়ে দিয়ে এসেছি, তো ওই ভাল লাগছে না, তো ওই সিদ্ধ ভাত মতন ওরকমই হবে। শুধু ভগবানের ভোগ নিবেদন করার জন্য একটু ভাত রান্না করছি। আর এই যে থানকুনি পাতা নিয়ে যাব, থানকুনি পাতা দেখি ওই থানকুনি পাতা বাটা করতে পারি কিনা। থানকুনি পাতা বাটা করলে এই ভাত দিয়ে খেয়ে নেবে সব। তো এই যে থানকুনি পাতা, থানকুনি পাতার অবস্থা খারাপ, কারণ ঠান্ডা পড়ছে, তো ওই জন্য পাতাগুলো এমন হয়ে গেছে। আপনারাও কি আমার মতন এরকম অসুবিধা হলে থানকুনি পাতা খান? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার সকালবেলা থেকেই মানে ঘুম ভেঙেছে এই কারণেই, গা জড়াচ্ছিল, পেট ব্যথা করছিল ওই জন্যই। আমার এরকম হয় না, কিন্তু কেন হয়েছে কি জানি বুঝতে পারছি না। পাতাগুলো ভালো করে ধুয়ে নিতে হবে, এমনি ধুলো টুলো নেই, কিন্তু পাতার গায়ে না কেমন কেমন হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন, বাগান থেকে থানকুনি পাতা তুলে নিয়ে এসে গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পেস্ট করে নেব, শিলে বাটবো না, শিলে বাটার ক্ষমতা নেই আজকে। শিলে বাটলে বেশ ভালোই হয়।
যে গাছে কলা হবে তার ফল হবে।
আমি এই পেস্ট করে নেব গ্রাইন্ডারে।
তো খুব ভালো লাগলো কথা বলে, ভালো, নিশ্চয়ই নিশ্চয়ই, বাহ ভালো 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 থাকবেন।
আর ওই যে শিম দেখতে পাচ্ছেন, আমাদের আমাদের বাগানের শিম।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। হুম, ঠিক আছে। তাহলে ওই একশো একশো পঞ্চান্ন টাকা তোলো, তুলে আমাকে দাও। হুম।
রাত্রিবেলা আমি রান্না করছি পেঁপে আলু সিদ্ধ। তো এই যে পেঁপে আলু সিদ্ধ ভাত বসিয়ে দিলাম। তো বন্ধুরা, সারাদিন শরীরটা একদম ভালো ছিল না, ভিডিও করতে পারিনি আর ভিডিও আপলোড করতে পারিনি। তো যাই হোক, এখন সন্ধে হয়ে গেছে, তো সন্ধেবেলা সন্ধে দেওয়াও হয়ে গেছে। আমি এখন জিঞ্জার ওয়াটার খাচ্ছি, তো দেখি এটা খাওয়ার পর কেমন লাগে। তো জিঞ্জার ওয়াটার খাওয়ার পর এখন চলে এসেছি, মেয়েকে খাইয়ে দিচ্ছি। তো ছেলেকেও ভাত দিয়ে দিয়েছি, তো ছেলেও ভাত খাচ্ছে। আর মেয়েকে তো এক জায়গায় বসিয়ে খাওয়ানো যায় না, ওকে এক গাল ভাত দিতে হয় আর ডাকতে থাকতে হয় যে আয় আয় খেয়ে যা খেয়ে যা। আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাসনগুলো মেজে নেব। আমিও একটুখানি পেঁপে আলু সিদ্ধ দিয়ে খেয়ে নিলাম। তো পেঁপে আলু সিদ্ধ দিয়ে খেলে পেটটা আমার মনে হচ্ছে যে ভালো হবে, ওই জন্যেই পেঁপে আলু সিদ্ধ দিয়েছি রাত্রিবেলা, অন্য কিছু আর রান্না করিনি। তো আমি এখানে থালা বাসন মাজি আর আমার মেয়ে আমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বকবক করছে। আমার একটুখানি শরীর খারাপ হলেই তখন কোনো কাজ করতে ইচ্ছা করে না, মনে হয় কি সারাদিন শুয়ে থাকি। তো আপনাদেরও কি আমার মতন এমন হয়, না শুধু আমারই এমন মনে হয়? তো যাই হোক, একা সংসার সব করতে হবে, ওই জন্যেই কাজগুলো করে নিচ্ছি। আর এখানে জিরে আর ধনে ভালো করে জলে ফুটিয়ে নিচ্ছি, তো এই ফোটানো জলটা আমি খাবো।
তো বন্ধুরা, সারাদিন পর এই ক্যামেরার সামনে এসে কথা বলছি। অনেকক্ষণ আপনাদের সঙ্গে কথা বলা হয়নি, শুধু কাজ করে <laughs> গেছি আর ভয়েস দিয়ে গেছি। তার কারণ শরীরটা সারাদিন ভালো ছিল না, বেশিরভাগ সময় শুয়েই ছিলাম। আর রান্নাবান্নাও তো সেরকম কিছু করা হয়নি। আর রাত্রিবেলা শুধু পেঁপে আলু সিদ্ধ দিয়েছি, তো ওটাই খাওয়া দাওয়া হয়েছে। আজ আর রুটি টুটি বানাইনি। আর সারাদিনের থেকে এখন একটুখানি বেশি ভালো লাগছে। তো সর্দি ফোন করেছিল, তারপরে বলল যে মানে স্প্রাইট খেতে, স্প্রাইট খেলে গ্যাসটা বেরিয়ে যাবে, তাহলে আর হয়তো বমি বমিটা পাবে না বা পেট ব্যথা করবে, মানে পেট ব্যথা করবে না। তো বাড়িতে স্প্রাইট ছিল না, কারণ আমাদের তো সেরকম খাওয়া হয় না স্প্রাইট বা অন্য কিছু। তো ওই দুর্গাপুজোর সময় না কখন সোনার বাবা জিঞ্জার নিয়ে এসেছিলো, কি যেন বলে, জিঞ্জার কি একটা যেন বলে, তো ওটা ছিল ফ্রিজে, একটাই ছিল। তো সোনাকে জিজ্ঞাসা করলাম, সোনা এটা খেলে স্প্রাইটের মতো কাজ হবে? তা সোনা বললো হ্যাঁ হবে। ওর নাকি যখন পেট ব্যথা করেছিল তখন ওর বাবা নাকি ওটা দিয়েছিল। তো ভাত খাওয়ার আগে আমি ওটা খেয়েছি, ওটা খাওয়ার পরে সত্যি সত্যি মানে কিভাবে যে গ্যাস বেরিয়ে গেল। তারপরে সোনার বাবা ফোন করলো, ফোন করে জিজ্ঞাসা করছে যে পেট ব্যথা ট্যাথা কমেছে কি না, মানে বমি বমি ভাব হচ্ছে কি না। তো আমি বললাম যে ওই যে জিঞ্জার ওয়াটার ছিল ওটা কি ক্যানের মধ্যে, জিঞ্জার ওয়াটারই আমি বলছি, নামটা ভুলে গেছি, তো ওটা ছিল, তো ওটা খেয়েই আমার পুরো গ্যাস বেরিয়ে গেছে। তো তখন পেট ব্যথা কমে কম ছিল, তো এখনও পেট ব্যথা করছে কিন্তু অতটা করছে না। তারপরে আবার মা ফোন করলো, মা মা বললো যে একটুখানি মানে জিরে চিবিয়ে তারপরে জল খেতে। তাই আমি বলছি জিরে চিবিয়ে খাবো, তো আমি মাকে বললাম যে জিরে ফুটিয়ে সেই জল খাবো। তো থালা বাসন মাজার মাজছি আর এদিকে জিরের জলটা বসিয়ে দিয়েছিলাম, তো সেই জিরের জল গরম গরম খেলাম। ওটা খাওয়ার পরেও অনেকটা আমার উপকার হয়েছে। এখন এখন বেশ ভালো লাগছে, মাথা ব্যথাটাও করছে না। সারাদিন মাথা ব্যথা করছে, পা ব্যথা পা বলছি পেট ব্যথা করছে সারাদিন, মানে শরীরটা কেমন অস্বস্তি বোধ হচ্ছে। তো সচরাচর আমার গ্যাস সেরকম হয় না। তো মা বলছে কি এখান থেকে গ্যাসের ওষুধ নিয়ে যাবি। হ্যাঁ, তো মানে এখানেও যে গ্যাসের ওষুধ পাওয়া যায়, তো মায়ের মন কি আর করবে, ওই জন্যে মা মা ভেবেছে যে এখান এখান থেকে নিয়ে যাবি, তাহলে যখন গ্যাস হবে তখন খাবি। তো মায়ের মন, মা তো মা তো এরকম বলবেই। আর মা বলছে আমারও জ্বর এসেছে, তোর বাবারও জ্বর, তোরও ওরকম শরীর খারাপ, তোর ভাইয়ের শরীর কেমন আছে কি জানি। তো ভাইও বাড়ি থাকে না, ভাই পড়াশুনোর সূত্রে বাইরে থাকে। তো এই হচ্ছে, মা বাবা দুজন একা থাক, মানে যখন বাড়ি থাকে তখন ওদের একটু মন টন খারাপ করে। কি আর করা যাবে, সবাই সব সবাই বড় হয়ে গেছে, সবার ভগবান যাকে যেখানে রাখতে চান সবাই সেখানেই আছে। কিন্তু এখন মা বাবার যেহেতু বয়স হয়েছে, দিদি কাছে আছে, কিন্তু দিদি মাঝে মাঝে আসে, তারও সংসার আছে, সে তো আর সবসময় আসতে পারে না। সবাই সবার জীবন নিয়ে ব্যস্ত। এখন বয়স হয়ে গেলে কী হয় বলুন তো, বয়স হয়ে গেলে যখন তখন মনে হয় যে সবাই আমরা একসঙ্গে থাকি, কিন্তু বয়স হয়ে গেলে তো সেটা হয় না, সবাই সবার কাজের সূত্রে বাইরে থাকে, তখন জীবনটা অন্যরকম থাকে।
তো যাই হোক বন্ধুরা, এখন ঘুমিয়ে পড়বো। কালকে মেয়ের আবার কুমন আছে, যদি শরীরটা ভালো লাগে তাহলে ওকে নিয়ে কুমনে যাব, আর না হলে ওর হোমওয়ার্ক সব করিয়ে দিয়েছি। তো সোনাকে বললাম, সোনা যদি কুমনে যায়, সোনাকে বলে দিয়েছি যে তুই যদি কুমনে যাস ওর হোমওয়ার্কগুলো নিয়ে যাস। নিয়ে যাওয়ার পরে আমি আর হোমওয়ার্ক নিয়ে গেলে ওরা হোমওয়ার্ক দিয়ে দেবে। তাই বললাম যদি সকালবেলা শরীরটা ভালো না লাগে তাহলে যাব না, আর যদি ভালো লাগে তাহলে যাব। তো দেখি সকাল হোক, কারণ সকালবেলা কালকে আবার এক জায়গায় যেতে হবে, মানে কালকে মন্দিরে যেতে হবে, মন্দিরেও সারাদিন কীর্তন মেলার জন্য অনুষ্ঠান হবে। তো কালকে যদি সকালবেলা কুমনে যাই, বাড়ি আসতে আসতে একটা দেড়টা, তারপরে রান্না বান্না করে মানে মন্দিরে যেতে অনেকটাই দেরি হয়ে যাবে। তাই ভাবছি কি করব। শরীরটা যদি ভালো লাগে কালকে মন্দিরে যাব, দেখি কালকের দিনটা আসুক, কারণ আগে থেকে কিছু বলা যায় না। তো বন্ধুরা চলুন তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। বাই বাই, দেখা হবে একটা নতুন ব্লগে।